এটি হচ্ছে চুরির মোবাইল। এই ছেলেটি এই মোবাইলটি চুরি করে। এই পর্যন্ত মোট 5টা মোবাইলের আমি এখানে বসে ওর কাছ থেকে উদ্ধার করেছি। উদ্ধার করে যার যার মোবাইল তার তার হাতে বুঝাই দিচ্ছি, সবই এলাকার মোবাইল। এই মোবাইলটাকে তুমি নিছিলা? সত্যি করে বলে দিবা, তুমি চুরি করছো? এইটা তুমি করছো তো? মোবাইল কার? এদিকে আসে, ক্যামেরাটা ওদিকে ঘুরে এই বসে। মোবাইলটা আপনার?
হ্যাঁ,
এই মোবাইলটা চুরি হয়েছে কবে?
কালকে সবাই ভোরে পরশুদিন রাইতে আর কি।
পরশুদিন ভোর রাতে।
হ্যাঁ,
মোটামুটি এরা কিন্তু ঘটনা ধামাচাপা দিয়ে সব ক্লুলেস হয়ে গেছে। সেটাতে আবার নতুন করে আমি ওদের প্রথমে ধরে ধরছি, কেডা আমি ধরছি, ধরে এনে জিজ্ঞাসাবাদ করাতে একটু ভয় ভীতি দেখে যখনই জিজ্ঞাসাবাদ করছি তখনই মোটামুটি পাঁচটি মোবাইল উদ্ধার হয়। এই সব চারটা চার জায়গায় দিছি, লাস্ট ইনি আসছে। আগের গুলো যদিও ভিডিও করিনি, এটা ভিডিও নিচ্ছি। আপনার মোবাইলটা আপনি বুঝেন। দে ওনার কাছে মাপ চা, বলে আপনার এই চুরির মোবাইল আপনাকে ফেরত দিলাম। বল।
কোন সময় এগুলো করবা না ভালো।
এখন যেটার কথা বলি, এটা একটা, তারপরে এই ওরা আগে যেটা ভিডিও করে রাখছে ওই একটা, দুইটা, আচ্ছা দুইটা, তারপরে আজকে উদ্ধার করা হয়েছে দুইটা, চারটা।
হ্যাঁ, ওইটাই ওইটাই। না, ওইটা একটা।
এখন তোর কাছ থেকে একটা জব্দ করলাম, পাঁচটা। পাঁচটা মোবাইলের হদিস অলরেডি তোর কাছে প্রমাণ সহ পাইছি যে এই পর্যন্ত স্বীকারোক্তি আইছ যে পাঁচটা অকারেন্স করছস, এটা এই পর্যন্ত ক্লিয়ার আমরা।
না বাবা, এটা আমার না।
এটা আপনার না?
না
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
না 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 বাবা, না না।
এটা আপনার না? আপনি এটা কিনে দিচ্ছেন?
হ্যাঁ, আমি সেটা শুনেন শুনেন, আমি 11, শুনেন আরেকটা কথা শুনেন, আমি 11 নাম্বার জানি না, কত নাম্বার কিনছে।
ও এটার কাগজপত্র এনে আবার আমাদেরকে দেখাইতে চাইছিলেন কি রে? দাঁড়াও দাঁড়াও, সিম খুলে রাখছে, খেলা আছে এখানে, দাঁড়াও। হ্যাঁ, এই মাত্র চার্জারটা, এই সাদ ভাই চার্জারটা একটু দেখেন তো, এদিক দেন।
লাস্টে কালার হইছে, আমি যত কথা শুনছি আমি শুনাইছি। এই যে বেড়ারা জানে, এই বেড়ারা জানে আমি কি কথা শুনছি।
এই যে চার্জারটাও পাওয়া গেছে। এই চার্জার কে আনছিল?
এই মোবাইলটা বাইক আমি তো যাই 1.5 ঘন্টা পরে গেছি আমি।
চার্জার দেখতেছিলা তুই তো?